আজ ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীর রচিত শ্রীগৌরাঙ্গ লীলামাধুরী গ্রন্থ থেকে পাঠ করব। আজকের পর্ব 18। আজকের বিষয় শিক্ষা অষ্টক আস্বাদন। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। নীলাচল লীলায় বিপ্রলম্ব রসের আস্বাদনই প্রধান। সর্বদাই কৃষ্ণ বিরহে বিহ্বল গৌরসুন্দর স্বরূপ আর রায় রামানন্দ সঙ্গে দিনরাত রসগীত আস্বাদন করেন। কি উপায়ে কৃষ্ণ পাব, ইহাই সর্বদা ভাবনা। কিছুতেই কৃষ্ণ পাব না এই নিরাশায় প্রভু ম্রিয়মাণ। হঠাৎ মনে হল, না, কৃষ্ণ পাবার উপায় তো আছে। ভাগবত শাস্ত্র ঘোষণা করেছেন, যজ্ঞে সংকীর্তন প্রায়ৈর্যজন্তি হি সুমেধস। সংকীর্তন যজ্ঞে যে কৃষ্ণের আরাধনা করে সেই সুমেধা তার চরণ লাভ করে। ভাগবতের এই শ্লোক মনে পড়তেই প্রভুর হর্ষোদয় হল। তাহলে কৃষ্ণ পাব, নিশ্চয়ই পাব। অতীব হর্ষান্বিত চিত্তে স্বরূপ রামরায়কে সম্বোধন করে প্রভু বলে উঠলেন, হর্ষে প্রভু কয়ে শুন স্বরূপ রাম রায়, নাম সংকীর্তন কলৌ পরম উপায়। নাম সংকীর্তন দ্বারা সকল অনর্থের নাশ হয়। নাম সংকীর্তন দ্বারা সকল প্রকার শুভের উদয় হয়। নাম সংকীর্তন দ্বারা শ্রীকৃষ্ণের প্রেমের উল্লাস হয়। এই কথা বলেই একটি শ্লোক উচ্চারণ করলেন, চেতদর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্যাপনং শ্রেয়ঃ কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবধূ জীবনং আনন্দাম্বুদি বর্ধনং প্রতিপদং পূর্ণামৃতাস্বাদনং সর্বাত্মস্নপদং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। শ্রীকৃষ্ণ কীর্তন চিত্তরূপ দর্পণের মার্জনাকারী মলনাশক। এই সংসার মহাদাবাগ্নির মতো তাপ দেয়, কৃষ্ণ কীর্তন সেই তাপ নির্বাপন করে। কুমুদ ফুটে চাঁদের আলোকে, কৃষ্ণ কীর্তনের আলোকে সকল প্রকার মঙ্গলরূপ কুমুদের প্রস্ফুটনে সহায়কারী। বিদ্যারূপ বধূর জীবন স্বরূপ কৃষ্ণ কীর্তন, উহা আনন্দ সমুদ্রের বর্ধক। নামের প্রতিটি অক্ষর অমৃত আস্বাদন দায়ক, সকল আত্মার স্নিগ্ধতা আপাদক। সেই শ্রীকৃষ্ণ কীর্তন সর্বোপরি জয়যুক্ত থাকুক।
নামের শক্তিতে কৃষ্ণপ্রেম লাভ হয়, প্রেমামৃতের আস্বাদন হয়, কৃষ্ণ প্রাপ্তি হয়, কৃষ্ণ সেবামৃত সাগরে নিমজ্জিত হওয়া যায়। এত শক্তি নামের। বলতে বলতে আর একটি শ্লোক শ্রীমুখ থেকে উচ্চারিত হল। নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি স্তত্রার্পিতা নিয়মিত স্মরণে ন কালঃ এতাদৃশ তব কৃপা ভগবন মমাপি দুর্দৈদম ঈদৃশম ইহা জনি নানুরাগঃ। শ্রীহরির অনেক নাম, যার যেরকম ভাব ও বাঞ্ছা সেই রকম ভাবের অনেক নামের প্রকাশ করেছেন শ্রীহরি। প্রত্যেক নামেই সর্বশক্তি অর্পণ করেছেন। নামে কালাকাল নিয়ম নেই, সূচি অসুচি বিচার নেই, যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা সেইভাবেই নাম করা যায়। তোমার এত করুণা, তথাপি আমার দুর্ভাগ্য, এমন নামেতে আমার জীবকুলের অনুরাগ হল না। কিভাবে নাম করলে নামের সকল ফল পাওয়া যায় তা বললেন তৃতীয় শ্লোকে। তৃণাদপি সুনীচেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরিঃ। তৃণপেক্ষা নিচ হয়ে, বৃক্ষের মতন সহিষ্ণু হয়ে, অপরকে মান দিয়ে নিজে মান না চেয়ে যে ব্যক্তি কৃষ্ণ কীর্তন করে সেই কীর্তনের সমগ্র ফল লাভ করে। বলতে বলতে প্রভুর দৈন্যের উদয় হল। কৃষ্ণের নিকট শুদ্ধা ভক্তি যাচনা করতে লাগলেন। ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনি ঈশ্বরে ভবতাদ ভক্তির অহৈতুকী তৈ। প্রভু হরিয়ে, তোমার কাছে কিছুই চাই না। ধন জন যুবতী বা কাব্যামৃত আস্বাদন কিছুর প্রতি কামনা নেই, কেবল শ্রদ্ধা ভক্তি চাই। হে কৃষ্ণ, কৃপা করে শুধু তাই দাও। নিজেকে সংসারী জীব ভেবে প্রভু অতি দৈন্যে দাস্য ভক্তি কামনা করছেন। প্রভু বলছেন, আমি তো তোমার নিত্য দাস, তোমাকে ভুলে ভবসাগরে হাবুডুবু খাচ্ছি। কৃপা করে আমাকে তোমার পদধূলি সদৃশ করো, দান করো, সেবা দাও। ওই নন্দতনুজ কিঙ্করং পতিতং মাং বিশ্বমে ভবাম্বুধৌ কৃপয়া তব পাদপঙ্কজস্থিত ধূলি সদৃশং বিচিন্তয়। কৃষ্ণপদে শ্রী অনুরাগী জীবের সৃষ্ট সম্পদ, ওই সম্পদ যার নেই সেই প্রকৃত দরিদ্র। আমার এই দরিদ্র জীবন ব্যর্থ কৃষ্ণ প্রেমধন বিনা। হে কৃষ্ণ, তুমি আমাকে নাম কীর্তন লালসা দান করো, প্রেম দান যাহাতে তোমার নাম গ্রহণে নয়নে ধারা বয়, কণ্ঠ গদগদ হয়, পুলকে অঙ্গ পরিপূর্ণ হয়।
নয়নং গলদশ্রুধারয়া বদনং গদগদরুদ্ধয়া গিরা পুলকৈর্নিচিতং বপুঃ কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। বলতে বলতে প্রভুর চিত্তের বিরহ স্ফূর্তি হল। কই পাই নাই তো কৃষ্ণধন, কই সেজন্য বেদনা, কই আরতি কই? হে গোবিন্দ, কবে তা হবে? কবে তোমার বিরহে একটি নিমেষ শতযুগের মতো মনে হবে? কবে তোমার অভাবে চক্ষু থেকে বর্ষাধারার মতো অশ্রু ঝরবে? কবে তোমাহারা হয়ে সমস্ত জগৎ শূন্য মনে হবে? যুগায়িতং নিমিষেণ চক্ষুষা প্রবৃষায়িতং শূন্যায়িতং জগৎ সর্বং গোবিন্দ বিরহনমে। এই সকল কথা বলতে বলতে গোরাচাঁদের চিত্ত কৃষ্ণ বিরহে তুষানলের মতো দগ্ধীভূত হতে লাগল। শ্রী গৌরসুন্দর শ্রীকৃষ্ণই, কিন্তু রাধাভাবে সমাবৃত তনু। সর্বদাই নিজেকে কৃষ্ণহারা রাধা ভাবছেন। যখন কৃষ্ণ বিরহে অতি কাতর, তখন যেন সখীগণ পরামর্শ দিচ্ছেন, এমন হৃদয়হীন শ্যামকে উপেক্ষা করো, ত্যাগ করো। উত্তরে বলছেন ভানুনন্দিনী, আশ্লিষ্য বা পাদরতাং পিনষ্টু মা মদর্শনান মর্মাহতাং করতু বা যথা তথা বা বিদ্যাতু লম্পটঃ মৎ প্রাণনাথস্তু স এব না পরঃ। আমি শ্রীকৃষ্ণের চরণ সেবিকা দাসী, তিনি আমাকে আলিঙ্গন করে আত্মসাৎ করুন, কিংবা দর্শন না দিয়ে আমার দেহ প্রাণ তাপদগ্ধই করুন, কিংবা যেখানে সেখানে বিচরণ করে যার তার সঙ্গে বিহারে রত থাকুন, তাতে আমার কিছু যায় আসে না। সেসব কথা আমি মনের কোণেও স্থান দিই না। আমার অনুধ্যান একটিমাত্র মহাসত্র, তিহু মোর প্রাণনাথ, আর কেহ নয়। শুদ্ধা প্রেমের লক্ষণ শ্রীরাধার এই অপূর্ব বচন শ্রী গৌর সুন্দর আস্বাদন করছেন। এই আস্বাদনের তুলনা নেই। স্বয়ং গৌরহরির মতো আর কে আছে? তাই শ্লোকোদ্বয় তাহাতেই মূর্ত। নিরন্তর কেঁদেও বলতেন, আমার শ্রীকৃষ্ণে এক বিন্দু প্রেম নেই, তবে যে কান্দি তা নিজ সৌভাগ্য লোককে জানাবার জন্য। এরূপ কথা বলবার মতো পুরুষ ওই একটি ছাড়া নিখিল বিশ্বে আর কেহ নেই। সারা রাত্রি জাগরণ, দেয়ালে মুখ ঘর্ষণ, উন্মাদের মতো প্রধাবন, এই দিব্য অবস্থা শ্রী গৌরসুন্দরের স্বরূপে প্রকটিত হয়েছে, তা অভূতপূর্ব, অনাস্বাদিত পূর্ব, তুলনাবিহীন। শেষ শ্লোকের মূর্তি মাদনাক্ষ মহাভাবময়ী শ্রী শ্রী রাধা ঠাকুরানী স্বয়ং তারইভাবে সম্পূর্ণভাবে আবরিত তনু বলে শ্রী গৌর সুন্দরের শ্রীমুখে ঐরূপ কথা উচ্চারিত হয়েছে।
শ্রীকৃষ্ণ উজ্জ্বল রসের সুখ সম্পদের মূর্তি, আর আমি তার শ্রীপাদপদ্মের দাসীর অনুদাসী। তিনি আমাকে বক্ষে ধরে আত্মসাৎ করুন কিংবা অদর্শনে দেহ মন প্রাণ জর্জরিত করুন, তিনি আমার প্রাণেশ্বর, প্রাণসর্বস্ব ধন। আমি নিজ দুঃখকে দুঃখ ভাবি না, তার সুখই আমার সুখের মূল নিদান। আমাকে সহস্র দুঃখ দিয়েও যদি তার সুখ হয়, তবে সেই দুঃখ আমার সর্বশ্রেষ্ঠ সুখ। তিনি কখনো আমাকে প্রাণেশ্বরী বললেও আমি অন্তরে জানি যে আমি তার শ্রীচরণের অধমা সেবিকা দাসীর দাসী। বিশুদ্ধ প্রেমের এই লক্ষণ একমাত্র শ্রী রাধাতেই বিরাজমান। সেই রাধাভাবে ভাবিত মতি শ্রী গৌরাঙ্গ সুন্দর এই সকল বাক্য উচ্চারণ করে বিশ্বজগতের মাঝে নির্মল বিশুদ্ধ প্রেমের সর্বোত্তম দৃষ্টান্ত প্রকটন করেছেন। মহাপ্রভুর সংক্ষিপ্ত লীলাকাহিনী ও শিক্ষার কথা বলা হলো। উপসংহারে তার দার্শনিক দৃষ্টিভঙ্গির কথা বলবো। দার্শনিক দৃষ্টির কথা সাধ্যতত্ত্ব ও সাধন তত্ত্ব এই দুভাগে আলোচিত হবে। এই অষ্ট শ্লোকে কেবল যে মহাপ্রভুর শিক্ষাই আছে তা নয়, এই শিক্ষা মহাপ্রভুর নিজ লীলা জীবন ও পার্ষদগণের লীলা জীবনের মধ্যে বাস্তবায়িত হয়েছে। প্রথম শ্লোকে হরিনামের মহামাহাত্ম্য কীর্তিত, এর বাস্তব দৃষ্টান্ত জগাই মাধাইয়ের জীবনে। এরা দুই ভাই কিরূপ ছিল? হেন পাপ নাহি জানা করে দুইজন, ডাকাচুরি মদ্য মাংস করয় ভক্ষণ। নামের মহাশক্তিতে তাদের দুই ভাইয়ের সকল পাপ তাপ দূর হয়ে গেল, চিত্তদর্পণ সুমার্জিত হল, অন্তরের দাব দহন দূর হল। তাদের সম্বন্ধে বলা হয়েছে তারা হলো পতিত পাবন, মহাপাতকরা জীব পাবন হল। বোঝা গেল তাদের সর্বাত্মস্নপনং হয়েছিল। দ্বিতীয় শ্লোকের বক্তব্য কিভাবে নাম করতে হয়, তৃণের মতো নিচু, বৃক্ষের মতো সহিষ্ণু, অমানি মানদ হতে হবে। দৃষ্টান্ত ঠাকুর হরিদাস। দৈন্য বিনয়ের খনি ছিলেন ঠাকুর হরিদাস। যারা প্রহার করেছিল তাদের তিনি মঙ্গল কামনা করেছিলেন। সর্বদাই তিনি নামানন্দে ডুবে থাকতেন। কীর্তনীয় সদা হরিহি, এই শিক্ষার তিনি মূর্ত বিগ্রহ। হরিনাম বিদ্যা বধূর জীবন, এই সত্যমূর্তি পেয়েছিল সন্ন্যাসীর গুরু প্রবোধানন্দ সরস্বতীপাদের জীবনে। তার অগাধ জ্ঞান বন্ধা ছিল, তা জীবন পেল হরিনাম কীর্তনের শক্তিতে। তৃতীয় শ্লোকে নামে সর্বশক্তি আছে, এই বাক্যের মূর্তি কাশীবাসী সন্ন্যাসীরা, যারা ছিল নামে ভজনে ভক্তি যাজনে একেবারে বহির্মুখ, তারা হয়ে গেল হরিনামে মাতোয়ারা।
চতুর্থ শ্লোকে অহৈতুকী ভক্তি ছাড়া আর কিছু না কামনা করি না, ধন জন কবিতা সুন্দরী কিছুই কাম্য নয়। এই মন্ত্রের মূর্তি শ্রী রঘুনাথ দাস গোস্বামী। পিতার বিপুল ধনৈশ্বর্য, সুন্দরী ষোড়শী ভার্যা, কোনো কিছুর প্রতি তার এক বিন্দু আকর্ষণ ছিল না। এই মতো সর্বত্যাগী ও নিষ্ঠাময় ভজন অনুরাগী দাস গোস্বামীর মতো আর দৃষ্ট হয় না। পঞ্চম শ্লোকে হে নন্দনন্দন, আমি বিষম ভাব সমুদ্রে পতিত, আমাকে তোমার পাদপদ্মের ধূলিকণার মতো মনে করে স্থান দাও। এই শ্লোকের মূর্তি শ্রীপাদ সনাতন গোস্বামী। তিনি দন্তে তৃণ ধরে প্রভুর পদে পতিত হলেন। প্রভু তাকে আলিঙ্গন করে বললেন, তোমাস্পর্শী পবিত্র হতে। প্রভু স্বয়ং বলেছেন, সনাতন তোমার ত্রিতাপ নেই। তবু তার বিনয় দৈন্য ছিল অপরিসীম, উত্তম হয়ে আপনাকে হীন করি মানে। এর সমুজ্জ্বল দৃষ্টান্ত শ্রী সনাতন গোস্বামী। কবে গোবিন্দ বলে নয়ন জলে ভাসব, তার বিরহে জগৎ শূন্য দেখব। এই ষষ্ঠ সপ্তম শ্লোকের বর্ণনার মূর্তি স্বয়ং গৌরসুন্দর, বর্ষার মেঘের মতো সতত শ্রুধারায় ভাসমান, কৃষ্ণ বিরহে সর্বদা তুষানলে দহ্যমান। এই নিখিল বিশ্ব আর কোথায় কে আছে? গৌরসুন্দরের দার্শনিক দৃষ্টিভঙ্গি। সাধ্যতত্ত্ব সম্বন্ধে ভিন্ন ভিন্ন আচার্যের ভিন্ন ভিন্ন অনুভব আছে। মহাপ্রভুর হার্দটি আমাদের অনুসন্ধানের বিষয়। উহা শ্রীচৈতন্য চরিতামৃত শ্রীগ্রন্থে নানা স্থানেই ছড়ানো রয়েছে। সর্বাপেক্ষা অধিক সুশৃঙ্খলভাবে উহা সজ্জিত আছে ওই গ্রন্থের মধ্যলীলার অষ্টম পরিচ্ছেদে রায় রামানন্দ সংবাদে। উক্ত পরিচ্ছেদ অবলম্বনে মহাপ্রভুর দার্শনিক দৃষ্টিভঙ্গিটি জানতে হবে। সাধ্যতত্ত্ব সম্বন্ধে মহাপ্রভুর হার্দটি কি তাই খুঁজতে হবে, আমাদিগকে খুঁজতে হবে না, মহাপ্রভু নিজেই খুঁজে রামরায়ের মুখ থেকে বের করেছেন। শাস্ত্রে যেখানে দুজনের মধ্যে আলোচনা, সেখানে জ্যেষ্ঠ ব্যক্তি বক্তা, কনিষ্ঠ ব্যক্তি শ্রোতা। গুরু বলবেন, শিষ্য শুনবেন, শুক উপদেষ্টা, পরীক্ষিত উপদিষ্ট, শ্রীকৃষ্ণ দাতা, অর্জুন গ্রহীতা, এটাই তো স্বাভাবিক। শ্রীরামানন্দ সংবাদে উক্ত স্বাভাবিক নীতির বৈপরীত্য দৃষ্টি হয়। এখানে কনিষ্ঠ ব্যক্তি বক্তা, জ্যেষ্ঠ ব্যক্তি জিজ্ঞাসু শ্রোতা। ভক্ত বলছেন, ভগবান শুনছেন। এ যেন গীতার উল্টাপিঠ, কুরুক্ষেত্রের অন্তরের দিক। যিনি তৃষ্ণা মেটাবেন তিনি তৃষ্ণাতুর, যিনি ভাণ্ডারী তিনি ভিখারি। এ এক গভীর রহস্য। সাধন ভজন, সাধ্যের অভিমুখে প্রধাবন, সাধ্যপ্রাপ্তি, এ সকল কার্য মূলত ভক্তেরই, ভগবানের নয়। প্রেম ভক্তি বস্তুটি ভক্তেরই সম্পদ, এই জন্য ভক্ত কৃপায় ভক্তিলাভ। এই মর্মে শাস্ত্রীয় সিদ্ধান্ত দৃষ্ট হয়। যার সম্পদ তার অনুভবের সামগ্রী, আস্বাদনের বস্তু, তার মুখেই তো সেই কথা অধিকতর শ্রোত্র মনোভিরাম।
ভক্তিরসে ভক্তেরই অপরোক্ষ অনুভূতি ভগবানের তো অনুমিতি মাত্র। মধুমাধুরীর গুণগাথা মধুকর মুখেই মধুরতম, যদি চ মধুর আদি নিবাস পদ্মকোষে। কবিরাজ গোস্বামী অপর একটি দৃষ্টান্ত দিয়েছেন। জল সাগরেরই দিয়েছে সে গোপনে সঞ্চার করে মেঘকে, সেই সাগরই আবার শুক্তি কপাট খুলে স্বাতী নক্ষত্রের বৃষ্টির ফোঁটা পাবার আশায় হা করে আছে। উহা পাইলেই মুক্তাধন বাড়বে, সাগর সম্পদশালী হবে, দেওয়া বস্তুই ফিরে পাওয়া, কিন্তু লোভনীয় সুদের সঙ্গে। গৌর বাড়ি দিয়ে রামরায় বারিদকে ভক্তি সিদ্ধান্ত বাড়ি উজাড় করে দিয়ে আবার শূন্য হৃদয়ে যাচনা করছেন, পেয়ে লাভবান হবেন এই লোভে। জলধি দেয় জল, পায় মুক্তা। গৌর কৃপানিধি সঞ্চার করছেন কৃপা, গ্রহণ করবেন ভক্তের আস্বাদিত ভক্তিরস সিদ্ধান্ত। দাতা শিরোমণি করপুট পথে রামরায়ের কাছে ভিক্ষা চাইলেন পরশ্লোক সাধ্যের নির্ণয়। প্রভুর কেবলমাত্র রামানন্দের অনুভূতি শুনতে চাইলেন না, পরশ্লোক বলে শাস্ত্রের সিদ্ধান্তও জানতে চাইলেন। শাস্ত্রের বাণীর সঙ্গে নিজ অনুভবকে মিলিয়ে বলতে বললেন, কেননা বিদ্বদ অনুভূতি ও আপ্তবাক্য এর উপর আর প্রমাণ নেই। যেমন জিজ্ঞাসার কৌশল তেমনি উত্তরের চাতুর্য। উত্তরদাতা প্রশ্ন পাবার সঙ্গে সঙ্গে অন্তরের সবখানি কথা বলে শেষ করেননি। পদ্ম যেমন ক্রমে ফোটে, বাইরের পাপড়ি শক্ত, ক্রমে কোমলতর, কিঞ্জল কোটি সম্পূর্ণ ফুটলে বাহির হয়ে পড়ে। রায় মহাশয় উত্তর সেইরূপ ধীরে ধীরে আত্মবিকাশ করেছে। বিকাশের ক্রমেতে শাস্ত্রে যে বিভিন্ন সাধ্যতত্ত্বের নির্দেশ আছে, তাদের মধ্যে একটা নিবিড় যোগাযোগ ও পর্যায়ভেদ স্পষ্ট হয়ে উঠেছে। এমন স্তর সমাবেশ ও বিন্যাসভঙ্গি শাস্ত্রে আর কোথাও দৃষ্ট হয় না। প্রথমে রায়রা আমরায় স্বধর্ম আচরণকে সাধ্য বলে উল্লেখ করলেন। বর্ণাশ্রম, আচরবতা ইত্যাদি বিষ্ণু পুরাণের শ্লোক দ্বারা নিজ মত দৃঢ় করলেন। বক্তার বক্তব্য এই যে চারি বর্ণ ও চার আশ্রম নিয়ন্ত্রিত সমাজে যিনি যে ভূমিতে আছেন, তিনি যদি সেই ভূমির নির্দিষ্ট কর্তব্য যথাযথ পালন করেন, তাহলে সমাজ শৃঙ্খলাও অক্ষুণ্ণ থাকে, সমাজের মধ্যে মানুষের জন্মগ্রহণের উদ্দেশ্য সফল হয়, ভগবানও প্রীত হন। ভগবদ্গীতাতেও দেখা যায় শ্রী ভগবান অর্জুনকে ক্ষত্রিয়োচিত স্বধর্ম পালন করতে পুনঃপুনঃ নির্দেশ করছেন। স্বধর্মে নিধনং শ্রেয় বলে স্বধর্মের জয়গাথা গেয়েছেন। বহু শতাব্দী পূর্বে একসময় গ্রিক জাতি দার্শনিক চর্চায় অতি উন্নত ভূমিতে আরোহণ করেছিল। গ্রিক দার্শনিক শ্রেষ্ঠ প্লেটোর রিপাবলিক গ্রন্থে বিশ্ববিখ্যাত। ওই গ্রন্থে ধর্ম কি এ নিয়ে দীর্ঘ বিচার আছে। বহু গবেষণার পরে শেষে সিদ্ধান্ত হয়েছে, সমাজ শৃঙ্খলায় যার যে নির্দিষ্ট কর্ম তার যথাযথ প্রতিপালনই ধর্ম।
বর্তমান সময় বর্ণধর্ম, আশ্রম ধর্ম নানা প্রকারে ক্ষুণ্ণ হয়ে গেছে। তথাপি রামরায়ের সিদ্ধান্তের তাৎপর্য এইভাবে গ্রহণ করা যায় যে নানাবিধ ঘটনার ঘাত প্রতিঘাতে যে যেখানে গিয়ে স্থিত হয়েছে সেইখানেই তার কতিপয় নির্দিষ্ট কর্তব্য আছে। যে কর্তব্যগুলি সম্মুখে এসে পড়েছে তা সুষ্ঠুভাবে সুনির্বাহ করাই তার লক্ষ্য হওয়া উচিত। রামরায়ের এই সাধ্যভূমিকে সোশিও ইথিক্যাল সাম্মা বনাম বলা চলে। রামরায়ের কথা শুনে প্রভু ইহ বাহ্য বলে মন্তব্য করলেন এবং আগে কহ আর বলে মহত্তর সাধ্যের কথা শুনতে ইচ্ছা প্রকাশ করলেন। বাহ্য অর্থ বাহিরের কথা। বাহিরের কথা বলে যে সিদ্ধান্তকে অগ্রাহ্য করা হয়েছে এমন কিছু নয়। মন্দিরের বহির্দ্বার তো দ্বারই বটে, অতিক্রম করতেই হবে প্রবেশকারীর। সামাজিক নৈতিক কর্তব্য তো করতেই হবে, কিন্তু কার্য করলেই কার্য করা হয় না। গহনা কর্মণ গতিহি, কর্ম অকর্ম বিকর্ম বিচার বড়ই কঠিন। ফলাকাঙ্ক্ষা যদি কর্মের প্রেরক হয়, কর্মের উদ্দেশ্য যদি থাকে স্বার্থসিদ্ধি, তাহলে সে কর্ম যতই সুন্দর হোক প্রকৃত সুন্দর নয়। কর্তব্য পালনের মূলে ফলাকাঙ্ক্ষা ও কর্তৃত্ব অভিমান থাকতে পারে। সুতরাং যে ভূমিকায় দাঁড়ালে কর্ম সুষ্ঠু হয় তাই উন্নততর সাধ্যভূমি হবে। পূর্বে প্লেটোর কথা বলা হয়েছে, তিনিও স্বধর্ম পালনকে চরম তত্ত্ব বলেননি, বলেছেন এরপরও কিছু আছে, সেটি যে কি তা সুস্পষ্ট করেননি। প্রভুর অন্তর্বুঝে রামরায় বললেন, কৃষ্ণ কর্ম অর্পণ সাধ্যসার। এই কথা বলে গীতার যৎ করসি যদশ্নাসি শ্লোক প্রমাণস্বরূপ উপস্থাপন করলেন। তাৎপর্য হলো এই যে কর্ম করে শ্রীকৃষ্ণে অর্পণ করলেই প্রকৃত কর্ম করা হয়। যে কর্মের ফলার্পণ ভগবৎচরণে হয়নি, আত্মানুসুখার্থেই নিয়োজিত হয়েছে, সে কর্ম ব্যর্থ, কুকর্মের তুল্য। গীতাতেও অর্জুনকে শ্রীকৃষ্ণ তাই বলেছেন, কর্মে তোমার অধিকার, ফলে নয়। যা করো, যা খাও, যে যজ্ঞ করো, যে তপস্যা করো, সকল কর্মের ফল আমাকে সমর্পণ করো। স্বধর্ম পালনাদি কার্য যদি ঈশ্বর উদ্দেশ্যে সমর্পিতভাবে করা যায়, তাহলে তা ঠিক ঠিক করা হয়। কর্মের ফল দ্বারা কর্মের বিচার নয়, ফলের বৃহত্ব ক্ষুদ্রত্ব দ্বারা কর্ম বড় ছোট নয়। কর্মের বিচার কর্মীর অন্তরের প্রেরণায়। ওই প্রেরণায় যদি ঈশ্বর অর্পণ বুদ্ধি থাকে, তাহলে কর্ম কর্মযোগ পদবাচ্য ও মহান হয়ে থাকে। সাধ্যের এই ভূমিকে সুপার এথিক্যাল বলা যায়। নীতির ভূমির মধ্যে নীতি অসম্পূর্ণ। নীতিকে ছাড়িয়ে আধ্যাত্মিক ভূমিকাতে গিয়ে এই নীতি সার্থকতা লাভ করে। রামরায়ের সিদ্ধান্ত শুনে প্রভু বললেন, এও বাহ্য, আগে কহ আর। প্রভু সাধ্যকেও বাহ্য তোরণ করলেন, বললেন যেন অন্দরের দিকে অগ্রসর হয়ে উত্তর দিতে বললেন।
আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্য অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।